একটু যদি বলতেন যে সরকারের এই পদত্যাগ, প্রধান
যে বাংলাদেশে গুজব, গুঞ্জন এবং প্রবাসীরা অনেক আতঙ্ক উৎকণ্ঠিত আছে, আপনি এই বিষয়ে কি বলবেন?
দেখুন, এখানে উৎকণ্ঠা বা অস্থিরতার কিছু নেই। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আমি যতদূর জানি যে এটা স্থিতিশীল আছে। কোনো কোনো বিষয়ে কিছুটা সংশ্লিষ্ট পক্ষগুলোর মধ্যে একটা মতপার্থক্য তৈরি হয়েছে বা আছে, এবং আপনারা জানেন যে একটা গণতান্ত্রিক সমাজে এই রাজনৈতিক মতপার্থক্য থাকতেই পারে। কোনো বিষয় নিয়ে আপনি একমত বা আরেকজন অন্য মত বা ভিন্ন মত তারা পোষণ করছেন। তো আমি যেটা মনে করি যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস, তিনি এই যে রাজনৈতিক মতপার্থক্যগুলো আছেন, এগুলো নিরসনের ক্ষেত্রে তিনি একটি কার্যকরী ভূমিকা তিনি রাখছেন এবং একই সঙ্গে তিনি আসলে বাংলাদেশের এখন যে রাজনৈতিক দলগুলো ক্রিয়াশীল আছে, তাদের সঙ্গে তিনি কিন্তু ক্রমাগত যোগাযোগও রাখছেন যে এই পরিস্থিতি যাতে করে বাংলাদেশের একটা গণতন্ত্রের পথে আমরা একটা স্থিতিশীল উত্তরণ করতে পারি। এবং আপনারা জানেন যে সরকার ইতোমধ্যে, প্রধান উপদেষ্টা নিজেও বলেছেন, একাধিক উপদেষ্টাও বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে বাংলাদেশে নির্বাচন হবে, এতে করে কোনো সংশয় নেই। এবং আগামী জুনের পর এই নির্বাচন আর এর বাইরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, এমনটা একাধিক উপদেষ্টাও সম্প্রতি বলেছেন। সুতরাং আমি মনে করি যে, যে পরিস্থিতি আপনারা দেখছেন, এটা নিয়ে এখানে যারা প্রবাসী বাংলাদেশি যারা আছে, বিশেষ করে ব্রিটেনে যারা বসবাস করছেন, তাদের চিন্তার কোনো কারণ নেই। বাংলাদেশে একটা নির্বাচন হবে, একটা বিশ্বাসযোগ্য গ্রহণযোগ্য নির্বাচন হবে, তার মাধ্যমে একটা নতুন সরকার গঠিত হবে, তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করা হবে এবং বাংলাদেশ একটা সুষ্ঠু গণতন্ত্রের পথে যাত্রা করবে। সবাই সেটাই আশা করছে, সবাই সেদিকেই তাকিয়ে আছে এবং সরকারও এই বিষয়টাকে কিভাবে ইফেক্টিভলি ফ্যাসিলিটেট করা যায় সে বিষয় নিয়ে কাজ করছে।
একজন সাংবাদিক হিসাবে আপনি কি মনে করেন, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি যে কোনো কারণে এখন সরকারের প্রধান থেকে সরে যান, তাহলে বিশ্বব্যাপী এর প্রভাব পড়বে? কারণ ডক্টর ইউনূসের বিশ্বব্যাপী একটা পরিচিতি এবং সুনাম রয়েছে।
দেখুন, অধ্যাপক মোহাম্মদ ইউনূস কিন্তু নিজের ইচ্ছে সরকার প্রধান হননি। 5ই অগস্টের পরে বাংলাদেশে 4 দিন কোনো সরকার ছিল না, এটা আপনারা জানেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে, তৎকালীন আওয়ামী লীগ সরকারের পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশে 4 দিন কোনো সরকার ছিল না। অধ্যাপক ইউনূসের জন্য তখন পুরো জাতি অপেক্ষা করেছিল, তিনি এসেছেন এবং তিনি কিন্তু সবার অনেকটা ঐক্যমত্যের ভিত্তিতেই এসেছেন। অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু ওনাকে সাপোর্ট দিয়েছিলেন এবং তিনি দায়িত্ব গ্রহণ করেছেন। এবং আমি মনে করি যে ওনার যে বিশ্বব্যাপী যে পরিচিতি, ওনার যে কমিটমেন্ট বাংলাদেশের প্রতি এবং গণতন্ত্রের প্রতি ওনার যে শ্রদ্ধা, ভিন্ন মতের প্রতি ওনার যে শ্রদ্ধা, উনি এগুলোকে এগিয়ে নিয়ে গিয়ে বাংলাদেশকে একটা স্থিতিশীলতার দিকে, একটা গণতান্ত্রিক একটা পরিবেশের দিকে এবং একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য তিনি সেই কাজটাই করছেন এবং একই সঙ্গে বাংলাদেশে যেন আর কখনো ফ্যাসিবাদ ফিরে না আসে সেটার ভিত্তি তৈরি করার জন্য এই কাজগুলো হচ্ছে।
As a